এডুকেশন সিস্টেমটা এমনভাবে আমাদেরকে প্রণয়ন করে আমাদেরকে লেখাপড়া করাচ্ছে যে ধর্মীয় একটা শিক্ষা যে আছে, এই ধর্মীয় শিক্ষাকে একেবারেই আমাদের কাছ থেকে উঠিয়ে দিছে। এখন আর ধর্মীয় শিক্ষা নাই। ইসলাম সম্পর্কে কোনো কিছু জানবে, 10 বছর লেখাপড়া করছে, তাকে যদি বলা হয় যে 10টা সূরা বলেন না, আপনি স্কুল থেকে এই যে 10টা বছর লেখাপড়া করলেন, মাত্র 10টা সূরা বলেন, পারবে না। যদি বলা হয় আপনি 10টা বছর লেখাপড়া করলেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবীর নাম বলেন তো দেখি একটু। যদি বলা হয় আপনি 10টা বছর লেখাপড়া করলেন, 10 জন সাহাবীর নাম বলেন তো দেখি। যদি বলা হয় ইসলামের যেই সোনালী অতীত ছিল, গোটা পৃথিবী যখন মুসলমানরা শাসন করেছিল, সেই মুসলমান শাসকদের মধ্য থেকে কয়েকজনের উল্লেখযোগ্য কিছু বিবরণ একটু বলেন তো দেখি, পারবে না। মুসলমান সন্তান জানে না মুসলমানের ঐতিহ্য কি, মুসলমানের ইতিহাসটা কি, ইসলামের ঐতিহ্য ইতিহাস কি ছিল, তা থেকে মুসলমান সন্তানকে ভুলিয়ে দিছে। আপনার সন্তানকে আপনি আধুনিক শিক্ষা শিক্ষিত করার জন্য কত পরিশ্রম করতেছেন, নিজে খান না, সন্তানকে খাওয়াচ্ছেন, নিজে খরচ করতেছেন না, সন্তানকে এক জায়গায় না দুই তিন জায়গার মধ্যে আপনি প্রাইভেট পড়াচ্ছেন যে সন্তানটা শিখবে, কিন্তু কি শিখাইতেছেন, কি শিখাইতেছেন আপনি? যে সন্তান ইসলাম সম্পর্কে কিছুই জানে না, তাকে যদি বলা হয়, ওই যে মাঝে মাঝে ফেসবুকে ভিডিও আসে, মুসলমান সন্তান অনার্স পড়ে মাস্টার্স পড়ে, জিজ্ঞাসা করা হয়, বলেন আপনার নবীর নাম কি? কয় আজরাইল আলাইহিস সালাম। আপনার নবীর নাম কি? কয় আজরাইল আলাইহিস সালাম। বলে নবীর নাম, আমাদের নবীর নাম বলে আজরাইল আলাইহিস সালাম। যদি বলা হয় যে ওজুর ফরজ কয়টা? কয় 20টা, 22টা, 23টা, 24টা। 24-25টা বছর ধরে লেখাপড়া করে অথচ অজুর ফরজগুলা কি কি এটা পর্যন্ত শিখতে পারে না, এটাকে আবার শিক্ষা সিলেবাস বলে কিভাবে? দিন যত যাইতেছে, যারা সচেতন, যারা তাদের সন্তানের ব্যাপারে সচেতন, শুধুমাত্র তারাই তাদের সন্তানগুলাকে একটু গাইডলাইন দিতে পারবে। আর যাদের সন্তানগুলা যারা সচেতন না, তাদের সন্তানগুলা যে কিভাবে নষ্ট হয়ে গেছে, কিভাবে নাস্তিক্যবাদের দিকে তারা ধাবিত হয়ে গেছে, যেটা কল্পনাও করতে পারবে না। হয়তো বলতে পারেন আমার সন্তান তো মুসলমানই, কিন্তু তার চিন্তাধারা, তার ভাবনা সব কিছু নাস্তিকদের সাথে এখন মিলে। আপনি অনার্স করে মাস্টার্স করে বিশ্ববিদ্যালয়ের অনেক ছেলে আছে, মেয়ে আছে, যারা চিন্তা ভাবনা এখন নাস্তিক হয়ে আছে, শুধু মুখে প্রকাশ করতে পারে না।
চিন্তা ভাবনায় নাস্তিক হয়ে আছে। এবং বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক, আগে ছিল হাতে গোনা কয়েকজন শিক্ষক, আর এখন অধিকাংশ শিক্ষকে নাস্তিক মার্কা। যদি সরাসরি নাস্তিক বলা যায় না, কিন্তু নাস্তিক মার্কা। নাস্তিকদের যে চিন্তা দর্শন, এখন বিশ্ববিদ্যালয়ের অনেক টিচারদের অবস্থা হয়ে গেছে এমন, যেটা ওই যে আরিফ আজাদ একজন লেখক আছে, প্যারাডক্সিক্যাল সাজিদ, তিনি দুই খণ্ডে বইটা লিখেছেন। সেই বইয়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের চিত্রগুলা তুলে ধরছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগুলা ছাত্র ছাত্রীদেরকে নাস্তিক বানানোর জন্য কিভাবে বিভিন্ন যুক্তির মাধ্যমে তার ঈমানকে হরণ করতেছে, বিভিন্ন যুক্তির মাধ্যমে। কারণ যখন টিচার যখন ক্লাসে যখন লেকচার দেয়, তখন স্টুডেন্ট বসে বসে কিন্তু তার বিরোধিতা করতে পারে না, তখন বাধ্য হয়ে টিচারের লেকচার শুনতেছে। এই শুনতে শুনতে একদিন, দুই দিন, তিন দিন তার চিন্তা ভাবনার মধ্যে ওই নাস্তিক্যবাদের বাসা বেঁধেছে। শিক্ষা সিলেবাসটা এমন ভাবে ধ্বংস করছে, আর চলতেছে। এক তো ধর্মীয় শিক্ষা অনেক আগে উঠাই দিছে, এখন আবার অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষার মধ্যে এখন গ্রুপ ভিত্তিক পরীক্ষা হয়। আগে তো সন্তানগুলা লেখাপড়া কইরা যাইতো, মুখস্থ করে যাইতো, তারপরে প্রশ্ন আঙ্গিকে লিখতো। এখন আর বলে না, এখন আর বাড়িতে লেখাপড়ার দরকার নাই, বাড়িতে লেখাপড়ার দরকার নাই, বইটা আছে, বইটা নিয়ে চলে আসো। চারজন পাঁচজনের গ্রুপ থাকে, সেই গ্রুপে এভাবে সামনাসামনি বসে বসে সবাই মাসওয়ারা করে, পরামর্শ করে, তারপরে সবাই উত্তর লেখে। এই যে এখন পরীক্ষা চলতেছে, রানিং পরীক্ষা চলতেছে, এটা হচ্ছে শিক্ষার বর্তমান অবস্থা। যে শিখবে কি, এখন তো বলবে শব্দ দেখে দেখে লিখবো, আর আমার পড়ার দরকার কি? এক তো ধর্মীয় শিক্ষা নাই, দ্বিতীয়ত দুনিয়াবি যে শিক্ষাটা আছে, আধুনিক যে শিক্ষাটা আছে, এটা থেকেও এখন আমার আপনার সন্তানকে দূরত্ব সৃষ্টি করার জন্য যে শুধু স্কুলে আসলে বই নিয়ে আসো, বাড়িতে আর লেখাপড়ার দরকার নাই। কথাগুলা যদিও মনে হতে পারে যে কেমন কেমন যেন, কিন্তু এটাই হচ্ছে বর্তমানের সমাজের আসল চিত্র, এটাই আসল চিত্র। এই যে স্কুলের ম্যাডাম আরেকটা ভবিষ্যৎবাণী করছে যে এখন তো ছেলেরা ছেলেরা তিনজন, চারজন, পাঁচজন ছেলেরা তারা গ্রুপ করে তারপর এটার মধ্যে প্রশ্ন লেখে, আর 2-1 বছরের মধ্যে পরবর্তীতে ছেলে মেয়ে একত্রে বসে বসেই তারা গ্রুপ পরীক্ষা দিবে। এখন তো ওই যে পাশে মেয়েরা আছে, এই পাশে ছেলেরা, ছেলেরা যা কিছু দরকার মেয়েদেরকে বলতেছে, মেয়েদের যা কিছু দরকার ছেলেদেরকে বলতেছে। অহরহ ফ্রি মিক্সিং, এটা আমাদের সমাজে চালু করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থা।
শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়েই একটা ছেলে একটা মেয়ের সাথে অবাধে মেলামেশা করার সুযোগ পায়। অহরহ প্রাইভেট পড়তেছে, যাইতেছে, বাস প্রাইভেট তো পড়লো একসাথে বসে বসে, আইতে যাইতে গল্প করতে করতে যত কথা আছে প্রতিদিন গল্প করে একদিন দুই দিন হতে হতে অন্তর যে আছে এই অন্তরটা একসময় মরে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, গলে যায়। তখন তার কাছে আর ইসলাম ভাল লাগে না, তখন তার কাছে আর নামাজ ভাল লাগে না, তখন তার কাছে ইসলামের বিধিবিধানগুলো আর ভাল লাগে না, কারণ অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। এটাই হচ্ছে আমার বর্তমান চিত্র আমার দেশের, যে শিক্ষা ব্যবস্থা আমার দেশে শিখবে কি, শিখার মতন তো কিছু নাই, কি শিখবে?